350 বছরের মতো কান্নার পরে আল্লাহর নবী বলেন, রাফাআতু রাসি ওয়া রাআইতু কাওয়াইমাল আরশি মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম বলেন, আমি মাথা উপরের দিকে উঁচা করে দেখি আরাফার ময়দান থেকে আল্লাহর আরশের প্রতিটা খুঁটি দেখা যায়, প্রতিটা খুঁটির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম সাথে সাথে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন আন তাগফিরলি ইয়া রাব্বি। আল্লাহ, আপনার হক নবী মুহাম্মদ মুস্তাফার ওসিলায় আপনার কাছে প্রার্থনা করতেছি মাওলা হে, আমাকে যেন ক্ষমা করে দেন। সাথে সাথে আমার আল্লাহ আদম নবীকে ক্ষমা ঘোষণা করেন এবং বলেন, হে আদম, তুমি আমার হাবিবকে কিভাবে চিনলা? আদম নবী বলে, আল্লাহ আপনি যখন আমাকে সৃষ্টি করেছিলেন, রূহ দিয়েছিলেন, তখনই দেখেছি আপনার নামের সাথেই নাম লেখা আছে, তখনই আমি ধরে নিয়েছি, বিশ্বাস করে নিয়েছি আপনার বন্ধু ছাড়া কেউ হবে না। আমার আল্লাহ বলেন, কাদ সাদাকতা ইয়া আদম, আদম তুমি সত্য বলেছো। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, আমার হাবিব মুহাম্মদ মুস্তাফাকে যদি না বানাইতাম তুমি আদম নবীরেও বানাইতাম না। যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচল নিশ্চল ধরা ধরে, নবী পদ বিনে ভাব সবে মিশে। যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচল নিশ্চল ধরা ধরে, নবী পদ বিনে ভাব সবে মিশে। এই যে হাদিস শরীফটা আপনাদের শোনালাম, এটা মুস্তাদরাকে হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে এবং ইমাম বাইহাকির দালাইলুন নবুয়তের মধ্যে, ইমাম তাবারানির মুআজামুল আওসাতের মধ্যে হযরত উমর ফারুক থেকে মারফু ভাবে বর্ণিত রয়েছে। অতএব হযরত আদম ওসিলা ধরেছেন আমাদের নবীর ওসিলা। সুবহানাল্লাহ। আমাদের নবী তখনও দুনিয়াতে আসেনি, দুনিয়াতে শুভাগমন করেননি, সেই সময় হযরত আদম আমার নবীর ওসিলা ধরে। নবীজি দুনিয়াতে আসার আগেও আগের মানুষেরা নবীজিকে মানতো, এটা আপনার জানা আছে নিশ্চয়ই। আমি মাঝে মধ্যে একটা ঘটনা বলি।
মুসনাদু আহমদের মধ্যে একটা riwayat আছে, আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বাদশা তিব্বে হামিরিকে গালি দিও না, ফাইন্নাহু কাদ কানা আসলামা, নিশ্চয়ই সে তোমাদের পূর্বে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। বাদশা তিব্বে হামিরি একজন বাদশা ছিল, ইয়ামান দেশে ওনার বাড়ি। আল বেদায় ওয়ান নিহায়া সহ কয়েকটা কিতাবের মধ্যে পেয়েছি। উনি ছিলেন একজন প্রভাবশালী বাদশা। তিনি ইয়ামান দেশ থেকে জানতে পারলেন সারা পৃথিবীর মুসলমানেরা মক্কা নগরীতে কাবা ঘর তাওয়াফ করার জন্য, মানে হজ করার জন্য যায়। এটার প্রতি উনি একটু ঈর্ষান্বিত হলেন, হয়ে বললেন এই কাবা ঘর ভেঙ্গে ফেলতে হবে, যেন মানুষ মক্কা নগরীতে না গিয়ে আমাদের ইয়ামান শহরে, ইয়ামানে আসে। এই সিদ্ধান্ত নিয়ে উনি যখন প্রস্তুতি নিচ্ছেন কাবা ঘর ভেঙে ফেলবেন, তখনই তিনি অলৌকিকভাবে এমন অসুস্থ হয়ে গেলেন যে মৃত্যু শয্যায় শায়িত উনি বিছানা থেকে আর উঠতেই পারে না। অসুস্থতার কারণে কাবা ঘর আক্রমণ করার জন্য যুদ্ধ প্রস্তুতি থাকা সত্ত্বেও তিনি আর সামনে এগোতে পারছে না। ভালো ভালো কয়েকজন আলেম, এটা আমার নবীজি দুনিয়াতে শুভাগমন করার 800 বছর আগের ঘটনা। কয়শো বছর? 800 বছর। 800 বছর আগের ঘটনাটা। যুদ্ধ প্রস্তুতি আছে, কিন্তু বাদশাহ অসুস্থ, যার কারণে উনি আর পদক্ষেপ নিতে পারছে না। ভালো ভালো কিছু আলেম, তাওরাত কিতাবের আলেম, তারা বলল, হে বাদশাহ মহোদয়, একটা জিনিস অনুমান করলাম, আপনি কাবা ঘর ভেঙে ফেলার যখন সিদ্ধান্ত নিয়েছেন, এরপরের থেকে অসুস্থ হয়ে গেছেন, আপনি মনে হয় এই সিদ্ধান্ত থেকে পিছু আসা উচিত, পিছু হটা উচিত। বাদশাহ চিন্তা করলো, আসলেই তো এই ঘর ভেঙে ফেলার নিয়ত করছি, করার পরে আমি অসুস্থ হয়ে গেলাম, আসলে মনে হয় এটা হইতে পারে। তোমরা একটা কাজ করো, অভিযান বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ প্রস্তুতি বন্ধ করো, কাবা ঘর ভাঙ্গা এখন প্রয়োজন নেই, পরবর্তীতে পদক্ষেপ নিব। এই সিদ্ধান্ত যখন আবার ঘোরালেন, ঘোরানোর পরে অলৌকিকভাবে আল্লাহ পাকের দয়ায় উনি সুস্থ হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ বলেন। সুস্থ হওয়ার পরেই বাদশাহ তিব্বে হামিরি তিনি ভাবতেছেন, ওরে আল্লাহ, এই ঘরের তো অনেক মর্যাদা, এই ঘর ভেঙ্গে ফেলার সিদ্ধান্ত নেওয়াতে অসুস্থ হয়ে গেলাম, আবার ভেঙে ফেলার সিদ্ধান্ত ছেড়ে দেওয়ার সাথে সাথে সুস্থ হয়ে গেলাম। তোমরা একটা কাজ করো, আমি ঘর দেখতে চাই, আমাকে ওই ঘরটা দেখার জন্য নিয়ে যাও। তখন তিনি একটা বাহনে, বিশাল বড় পালকির মতো বাহনের উপরে আরোহণ করে মক্কা নগরীতে গেলেন, কাবা ঘর দেখলেন। দেখার সাথে সাথে উনি পরিপূর্ণ সুস্থতা অনুভব করলেন এবং আনন্দিত হয়ে বললেন, আমি এই কাবা ঘরকে গিলাপ পরাবো। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম বাইতুল্লাহ কাবা ঘরকে গিলাপ পরিয়েছেন বাদশা তিব্বে হামিরি। সুবহানাল্লাহ। তিনি গিলাপ পরাইলেন এবং বললেন, এই ঘরের কি মাহাত্ম্য, এই ঘর কে বানাইছে, কখন থেকে শুরু হয়েছে, আমাকে সেই ডিটেলস জানাও। বড় বড় আলেম যারা ছিল তারা বলল, বাদশা মহোদয়, এই ঘর পৃথিবীতে সর্বপ্রথম ঘর, এটাই সর্বপ্রথম ঘর, এর আগে কোনো ঘর ছিল না। এটা বানিয়েছে মানব জাতির পিতা হযরতে আদম, এরপরে ইব্রাহিম নবী, এগুলি সংস্কার করতে করতে এই পর্যন্ত আসছে। হে বাদশা মহোদয়, এই ঘর এখানে শেষ হবে না, আখিরি পয়গাম্বর আসবে, তিনি এই নগরীতে জন্মগ্রহণ করবে, এই কাবা ঘরে হজ করবেন। সেই আখিরি পয়গাম্বরের নাম হলো আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন আখিরি নবীর নাম শুনলেন, বাদশা বললেন, তোমরা একটা কাজ করো, আখিরি পয়গাম্বর এই শহরে জন্মগ্রহণ করবে, ঠিক আছে, উনি সর্বশেষ কোন জায়গায় বসবাস করবে? তারা বলল, তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি আখিরি পয়গাম্বর তিনি এই মক্কা নগরী থেকে হিজরত করে চলে যাবেন তাইয়্যেবায়, পবিত্র একটা জায়গায় যার নাম ইয়াসরিব। ইয়াসরিব মদিনার পূর্ব নাম হলো ইয়াসরিব। আমাদের বাংলাদেশে একজন ভালো আলেম আছে, মাওলানা আবুল কাশেম নূরি, তিনি একটা গজল গায়, আপনারা যদি আমার সাথে শেয়ার করেন আমি গাইতে চাই, গাইবো? ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়।
আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, সুবহানাল্লাহ। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, কারণ তোমার মাঝে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার মাঝে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। বাদশা তিব্বে হামিরি যখন জানতে পারলো আখিরি পয়গম্বর সেই মদিনা তাইয়্যিবা ইয়াসরিব শহরে যাবে, তখন তিনি বলল, আমাকে সেই ইয়াসরিব শহরে নিয়ে যাও। তিনি ওইখানে গিয়ে নিজের অর্থায়নে নিজে বসবাস করবে, অথবা আল্লাহর রসুলের বসবাসের জন্য বিরাট বিরাট পাথর দিয়ে দুই তলা একটা ঘর বানাইলেন। বানায়া ওই মদিনার মানুষদেরকে জানায়া দিলেন, ইয়াসরিব নগরের বাসিন্দারা রে, আমি দুতলা ঘর বানাইলাম, নিচতলায় আমি বাদশা তিব্বে হামিরি থাকবো, উপরের তলায় আখিরি পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা থাকবে। আমার দয়াল নবীর জন্য বাদশা তিব্বে হামিরি ঘর বানাইছে। তিনি সেখানেই বসবাস করা শুরু করলেন। এক পর্যায়ে বয়সের ভারে উনি বৃদ্ধ হয়ে গেলেন, দুর্বল হয়ে গেলেন, জয়ীফ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন হয়তো আখিরি পয়গাম্বরের সাথে ওনার দেখা হবে না, সাক্ষাৎ হবে না। ভালো মোটা চামড়া ডেকে নিয়ে এনে ওই চামড়ার মধ্যে উনি চিঠি লেখলো, সালাম দিয়ে বলল, আখিরি নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা হে, আমি বাদশা তিব্বে হামিরি আপনার অপেক্ষায় গোটা জীবনের শেষ সময়টা এই ইয়াসরিব নগরীতে কাটাইলাম। নবী গো, আমি তো আপনার দেখা পাইলাম না, আমার চিঠির মাধ্যমে আপনার প্রতি ঈমান আনলাম। আপনি যখনই আমার এই চিঠি পাইবেন আপনার উম্মত বলে আমাকে কবুল করে নিবেন। চিঠি লিখলেন 800 বছর আগে। সেই চিঠি বংশ পরম্পরায় মদিনা মুনাওয়ারায় আসতে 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 হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। সেই আবু আইয়ুব আনসারী হলো বাদশা তিব্বে হামিরির বংশধর। আমার নবী যখন মক্কা নগরী থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারা ইয়াসরিব শহরে ঢুকে, মদিনার আবাল বৃদ্ধা বনিতা শিশু কিশোর নারী পুরুষ সবাই মিলে কেউ ঘরের ছাদে, কেউ গাছের উপরে, কেউ রাস্তায় নেমে জশ্নে জুলুস করেছে।
আনন্দ মিছিল করে করে আমার নবীর শুভাগমনে মারহাবা ধ্বনি দিয়েছে। ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, মদিনার সাহাবারা আমার নবীর আগমনে নারায়ে রিসালাতের ধ্বনি দিয়েছে। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, বলুন মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা মেরে মৌলা, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ রয়েছে, মদিনার ছোট ছোট বাচ্চারা দপ বাজায়া বাজায়া সুন্দর সুরেলা কণ্ঠে আমার নবীর আগমনে সুন্দর কাসিদা গেয়েছে। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। বলো না, তালাআল বাদরু আলাইনা মিন সানি ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। মদিনার মানুষ আমার নবীর আগমনে এত খুশি, তারা জশ্নে জুলুস করেছে। সুবহানাল্লাহ বলেন। জশ্নে জুলুস মানে আনন্দ রেলি, সবাই মিলে রাস্তায় একসাথে বের হয়ে একসাথে স্লোগান ধরা, ইউনাদুনা ইউনাদুনা, সবাই মিলে এইভাবে উচ্চ আওয়াজে বলেছে, নেদা দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু, ইয়া রাসূলুল্লাহ। দেখেন আমরা সুন্নিরা যে ইয়া রাসূলুল্লাহর স্লোগান দেই, এটা আমাদের বানানো স্লোগান না, এটাই হলো মদিনার সাহাবীদের স্লোগান। সুবহানাল্লাহ বলেন, নারায়ে রিসালাত, আর আওয়াজ দিয়ে বলেন নারায়ে রিসালাত। মারহাবা, জিন্দাবাদ, জিন্দাবাদ, মাসলাকে আলা হযরত। প্রিয় ভাইয়েরা আমার, যারা মনে করেন নারায়ে রিসালাত নাই, আশা করি তাদের ভুলটা ভেঙে যাবে। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর স্লোগান, এটাই হলো সুন্নতে সাহাবা। দাদু গো, আপনিও তো নবীজিকে ভালোবাসেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিতে পারেন না। এটা আপনার জন্য নসিবের ব্যাপার, আপনার নসিবে নাই। আমরা সুন্নিদের নসিবে আছে, আমরা নবীর নামের স্লোগান দেই, ঠিক না বেঠিক? আপনি যদি বলেন হ্যাঁ নবীজির নামে স্লোগান দেওয়া যাবে না, শিরক, তাহলে আপনি সাহাবীদের ব্যাপারে কি বলবেন যারা আল্লাহর নবীকে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে রিসেপশন করেছে? আমরা কোনো ওয়াহাবীদের মানি না, আমরা সাহাবীদের মানি, ঠিক না বেঠিক?
আপনার ফতোয়া হলো কিতাবুল আন্দাজ, আর আমাদের দলিল হলো সহিহ মুসলিম। সুবহানাল্লাহ বলে। কিতাবুল আন্দাজ দিয়ে ইসলাম চলে না, কোরআন হাদিস দিয়ে ইসলাম চলে, ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, জশ্নে জুলুস দেখেন মদিনার সাহাবারা করেছেন। ইসলামের শরিয়ার উসুল বুঝতে হবে। উসুল মোতাবেক সাহাবাই কারাম যেটা করেছেন, একবার যেটা আল্লাহর নবী করেছেন, একবার হলো সাহাবাই কারাম করেছেন, স্বীকৃতি দিয়েছেন, ওটাই উম্মতের জন্য মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাসান, ওটা বৈধ, জায়েজ। মনে রাখবেন দাদু ভাই আমার, জশ্নে জুলুস সাহাবাই কারাম করেছেন, অতএব এই জশ্নে জুলুস করা নবীজির শুভাগমন উপলক্ষে, বেলাদাত শরীফ উপলক্ষে জশ্নে জুলুস করা, এটা মুস্তাহসান, মানে উত্তম কাজ, সওয়াবের কাজ। কারণ এই ধরনের কাজ সাহাবাই কারাম করেছে, সাহাবাই কারাম করেছে। আপনি হয়তো বলবেন যে হিজরতের সময় সাহাবারা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন ওই সময় কি সাহাবারা করেছেন? আমি বলবো আপনি বোকা। আল্লাহ রাসূল যখন জন্মগ্রহণ করেন, শুভাগমন করেন, বেলাদাত শরীফ হয়, তখন তো ইসলাম ধর্মই নেই, আপনি সাহাবী পাবেন কোথায়? কথা বুঝতেছেন না আপনারা? তখন তো ইসলাম ধর্মই প্রচার হয় নাই, আপনি সাহাবী খুঁজতেছেন ওই সময় সাহাবারা বেলাদাত উপলক্ষে জশ্নে জুলুস করেছেন কিনা। আমি বলবো ভাই, সাহাবী তো তখন নাই, ইসলাম ধর্ম প্রচার হয়নি, তবে জশ্নে জুলুস করা হয়েছে। মাদারিজুন নবুয়তের মধ্যে উল্লেখ, আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন যে আল্লাহর রাসূল যেদিন দুনিয়াতে শুভাগমন করে সেদিন লাইনে লাইনে, কাতারে কাতারে হাজার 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 অগণিত ফেরেশতারা জশ্নে জুলুস করেছে আল্লাহর নবীর সালাতু সালাম আদায়ের মাধ্যমে। মারহাবা বলে, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা বলুন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা বলুন না, মারহাবা ইয়া, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। জশ্নে জুলুস আল্লাহ করাইছে ফেরেশতা দিয়া, সাহাবী নাই তো কি হইছে, সাহাবী পরে হইছে, আল্লাহ ফেরেশতা দিয়া জশ্নে জুলুস করাইছে। আপনি খুঁজে পাবেন না। আরে বাবা শোনো, তুমি এত দলিল খুঁজতেছো, আমরা নবীজিকে ভালোবাসি এত দলিল খুঁজে ভালোবাসি না, আল্লাহর নবীকে ভালোবাসতে নসিব লাগে, আল্লাহর রাসূলকে ভালোবাসতে কলিজা লাগে। বিনা দলিল আল্লাহর নবীকে ভালোবাসি, ঠিক না বেঠিক? আমার নাম না, আমার নাম বলা লাগবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের বেশি বেশি বলবেন, মাসলাকে আলা হযরত বেশি বেশি বলবেন, কারণ যেখানে মাসলাকে আলা হযরত আছে ওখানে ওয়াহাবি বীজ এমনি ধ্বংস হয়ে যায়।
এই স্লোগান বেশি বেশি ছড়ায় দেন, দেখবেন বাতিল চিহ্নিত হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত। দেখবেন বাতিল চিহ্নিত হয়ে গেছে। আমরা সুন্নি যারা আছি, আমরা নবীজিকে ভালোবেসে সুন্নি। ভাই রে, আমি তোমাকে দলিল দিয়ে বুঝাইতে পারবো না, যতদিন তোমার সিনার ভিতরে এইখানে আল্লাহ রসুলের মহব্বত না ঢুকবে, ততদিন তুমি নারায়ে রিসালাতের মজাও পাইবা না, তুমি জশ্নে জুলুসের মজাও পাইবা না, আল্লাহ রসুলের শান মানের মজা পাইবা না। কারণ এইখানে তোমার এইখানে মদিনাওয়ালার মহব্বত নাই। আর আমার জন্য ওইটাই যথেষ্ট। ফেরেশতা করছে, ফেরেশতারা কার হুকুমে করছে? আল্লাহর হুকুমে করছে। আল্লাহ যেই নবীর শুভাগমন উপলক্ষে ফেরেশতা দিয়া জশ্নে জুলুস করাইতে পারে, আর বেশি দলিল আমার দরকার নাই। তুমি দলিল খুঁজতে থাকো, দলিল খুঁজতে খুঁজতে মরে যাও, আর আমি আমার নবীজিকে ভালোবাসতে বাসতে মরে যাব। ঠিক না ঠিক? তুমি দলিল খুঁজতে খুঁজতে মরো, আর আমি নবীজিকে ভালোবাসতে বাসতে মরবো। এটা হলো আমাদের প্রেম, এটা আমার নবীজির মহব্বতের চেতনা। তুমি আবার ফতোয়া দিয়ে ঠেকাইতে পারবা না। আমি আমার নবীর ভালোবাসা, আরে আমি আমার কথা কি বলবো, আল্লাহর রসুলের সাহাবারা যেইভাবে নবীজিকে ভালোবাসছে, তোমরা যদি সাহাবীদের সেই দৃশ্য দেখতা, তারা যেইভাবে আল্লাহর নবীকে ভালোবেসেছে সেই দৃশ্য যদি তোমরা দেখতা, সাহাবীদেরকে পর্যন্ত বিদাতি ভণ্ড বানায় দিতা। তোমরা সাহাবীদের বিদাতি বানাই দিতা, ভণ্ড বানাই দিতা। সাহাবারা এইভাবে আল্লাহ রসুলকে ভালোবাসছে। বলবেন কিভাবে ভালোবাসছে? নবীজি ওযু মুবারক করেছে, ওযু করার পরে অবশিষ্ট পানি আছে, এটা খাইয়ে ফেলছে, খাওয়ার পরে রোগও ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তুমি এই দৃশ্য দেখলে বলতে এসে ভণ্ড হয়ে গেছে, সাহাবীদের ভণ্ড বানাই দিতা তুমি। আল্লাহর হাবিবের প্রস্রাব মুবারক পানির পিপাসায় সাহাবারা খেয়ে ফেলেছে, পান করে ফেলেছে। তুমি এই দৃশ্য দেখলে তাকে জাহান্নামী বানাই দিতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা এত ভালোবাসতো, নবীজির রক্ত মুবারক, রক্ত খাওয়া তো হারাম, সেই রক্ত মুবারক সাহাবারা জিহ্বা দিয়ে চেটে চেটে পান করে ফেলেছে। আরে তুমি থাকলে সাহাবীদের কাফের বানাই দিতা। তোমার ফতোয়া বা মরেলো মরে যাও, কবরে হাসরে মিজানে পুলসিরাতে দেখবা আল্লামা মুফতি জুবায়ের আহমদ সাহেব হুজুর সহ আমরা যারা নবীর প্রেমিক আশিক রাসূল, আমরাই মদিনাওয়ালার কাছে থাকবো, তোমরা দলিল খুঁজবা। আমার কথা বেজার হলেন? আমি জোরে কথা বলি, এটা আমার অভ্যাস, আমার এটা স্টাইল, মানে হয়ে যায়। আমি আস্তে কথা বলার চেষ্টা করি কিন্তু হয়ে যায়, বলতে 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 ঠেকাইতে পারি না। এটা এরকমই, কাউকে ধমক দেওয়ার জন্য না, কারো প্রতি আক্রমণ করার জন্য না, আমার কথার স্টাইলটা এরকম হয়ে যায়। এজন্য আপনাদের কাছে বলবো মনে কষ্ট নেবেন না। কষ্ট নিছেন? দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मेरा दिल फिदा हो बेज़ौके मुहम्मद, ना दिल से जुदा हो ये ज़ौके मुहम्मद। अल्लाहुम्मा सल्ली মারহাবা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই যে আমরা দুরূদ শরীফ পড়লাম, আমরা তো নবীজির মহব্বতে আল্লাহ সন্তুষ্টির জন্য পড়ে গেলাম। আর কিছু ভাইরা দুরূদ শরীফ এটা পড়া যাবে নাকি যাবে না দলিল খুঁজতেছে। এজন্য বললাম তুমি দলিল খুঁজতে খুঁজতে তোমার জিন্দেগি শেষ হবে, আর নবীর দুরূদ পড়তে পড়তে আমাদের জিন্দেগি শেষ হবে। কথা বুঝতেছেন না আপনারা? দুরূদ শরীফ পড়ার সময় উনি দলিল খুঁজে, কোন কিতাবে আছে, কোন হাদিসে আছে, কোন দলিল আছে। বোকা, আমরা সুন্নিরা না যাই না পড়ি না, যাই না শুনি পড়ি, দলিল পাইয়াই পড়ি। তোমরা দলিল খুঁজতে খুঁজতে তো জীবন শেষ করে দিলা, আমাদের জিগাইলে কিন্তু পাওয়া যাইতা। নাসাই শরীফের মধ্যে সুনানু নাসাই, আলিয়া মাদ্রাসা আমাদের বাংলাদেশে কামিলে দাওরায়ে হাদিস ক্লাসে কওমি মাদ্রাসায় পড়ায়, যারা মুহাদ্দিস হয়েছে এই কিতাবটা পড়েছেন নাসাই শরীফ, সেখানে সহিহ সনদে উল্লেখ আল্লাহ রাসূল নিজে দরুদ শরীফ শিখাইছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এইভাবে নবীজি দরুদ শরীফ শিখাইছেন। তুমি খুঁজো না, পাও না, পাইবা কেমনে? তোমার চোখে তো নজদের চশমা, তোমার চোখে মদিনাওয়ালার প্রেমের চশমা নাই। এজন্য অনেক কিছু দেখলেও তুমি খুঁজে পাবে না ভাই, তোমার চোখের মধ্যে আল্লাহ ছিল মেরে দিছে। একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা পড়ুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি নূর মুহাম্মদ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাদুরে, তুমি খুঁজতেছো এক আলিফ টান দেওয়া যাবে নাকি দুই আলিফ টান হয়ে গেল?
গুন্না হইল কিনা, এই টেনশন করে করে তুমি দুরূদ শরীফ না পড়ে চিন্তা করতে করতে জিন্দেগি পার করলা। আর আমরা নবীর দুরূদ শরীফ পড়তেছি, হয়তো ভুল হয়, আস্তে আস্তে শুদ্ধ করে করে আবার পড়ি, ভুলটা শুদ্ধ করি, পড়ি, কিন্তু পড়া বন্ধ করি না। তুমি এক আলিফ দুই আলিফ টান লইয়া মত গুন্না লইয়া তোমার জিন্দেগি শেষ। আর সঠিক পইরা ভুল আর সঠিক মিলাইয়া দিলে যে যদ্দূর পারছি, নবীর দুরূদ পড়তে পড়তে আমাদের জিন্দেগি শেষ। এই জন্য বলি, তুমি দলিল খুঁজতে খুঁজতে মরবা, আমরা নবী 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 করে মরব। সব জায়গায় মত গুন্না খুঁজো না। কোরআন তেলাওয়াতের সময় ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তরতিল করা ওয়াজিব। কোরআন তেলাওয়াতের সময় তরতিল করা কি ওয়াজিব, কিন্তু হাদিসের ইবারতের সময় তরতিল করা ওয়াজিব না। আরবি ভাষায় একজন আরেকজনের সাথে কথা বলতে গিয়ে ওটা কিন্তু তরতিল করা ওয়াজিব না, ওটা মুস্তাহাব। যদি আপনি সব জায়গায় মদ গুন্না ধরেন তাহলে সারা আরবের কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। কারণ আরবের মানুষেরা যে আরবি ভাষায় কথা বলে, কিছুদিন আগে জর্ডানে গেলাম, ফিলিস্তিন গিয়ে আসলাম, সিরিয়া গিয়ে আসলাম, ওনাদের সবার ভাষা আরবি। আল্লাহ পাক সৌদি আরবে নেওয়াইছে, আরো অনেক রাষ্ট্রে গিয়েছি, সেই রাষ্ট্রগুলিতে দেখলাম যারা আরবিতে কথা বলে, যার যার সিরিয়ার আরবির সাথে ইয়ামানের আরবি মিল নাই, ইয়ামানের আরবির সাথে সৌদির আরবের কিছুটা হলে বেশ কম আছে, সৌদির আরবের সাথে জর্ডানের আরবির কিছুটা হলে বেশ কম আছে, আবার জর্ডানের আরবির সাথে ফিলিস্তিনের আরবির কিছুটা বেশ কম। সবই কিন্তু আরবি, সবই আরবি ভাষা, কিন্তু দেখা গেছে এক দেশের ভাষার সাথে আরেক দেশের ভাষা কিছুটা বেশ কম আছে। আপনারাও বাঙালি, আমরা ওই পারেও আছি বাঙালি, এই পার বাংলা ওই পার বাংলা, দুই বাংলার ভাষা কিন্তু বেশ কম আছে, আছে না নাই? এটাও বাংলা ওটাও বাংলা, এটা যেমন বেশ কম আছে, আরবের আরবি ভাষাও বেশ কম আছে। এই জন্য বলছি, তুমি দেখবা কোরআনের আরবি, হাদিসের আরবি, ইলমে তাজবিদের আলোকে ওই আরব দেশের মানুষের আরবি ভাষা হুবহু মিলে না, মত গুন্না মিলে না, হ্যাঁ, এক আলিফ টান দুই আলিফ টান মিলে না, একটু বেশ কম হয়। যদি সব জায়গায় আরবি উচ্চারণ বলতেই সব জায়গায় মদ গুন্না তাজবিদ ওয়াজিব করে দাও, তাহলে আরবের মানুষ আর আরবিতে বিশুদ্ধ ভাষায় তো সবাই জানে না, তারা আর কেউ জান্নাতে যেতে পারবে না। তাহলে তো আপনার ফতোয়ায় সব জাহান্নামে যাবে। দরুদ শরীফ যে পড়তেছে হয়তো এক আলিফ টান বেশি হয়ে যাচ্ছে, দুই আলিফ টান বেশি হয়ে যাচ্ছে। আপনার উচিত এক আলিফ টান বেশি না হয়ে কিভাবে সহিভাবে পড়া যায় সেটা প্র্যাকটিক্যালি দেখায় দেওয়া, ওইটা মানুষকে শিখায় দেওয়া। ওইটা না কইরা আপনি বলতেছেন এভাবে পড়া যাবে না, বেদাত, এই ফতোয়া দিতে দিতে আপনার জিন্দেগি শেষ। আপনার ফতোয়ার কারণে কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দুরূদ শরীফ থেকে বঞ্চিত হয়ে গেল। আর আমরা গুনাহগার, ভুল পড়ি আবার শুদ্ধ পড়ি, ভুলে শুদ্ধ মিলাই আলহামদুলিল্লাহ ধীরে ধীরে মানুষ শুদ্ধের দিকে যায়, সহির দিকে যায়। আমরা পড়তে পড়তে মরবো। নবীর দুরূদ চাই কিনা?
সবাই বলেন চাই কিনা? আরে নবীর দরুদ পর দিলে দিলে, তোমরা নবীর দরুদ পর দিলে দিলে, হৃদয় খোলে, নবীর দরুদ পর দিলে দিলে। 6 মাসেরই গর্ভ যখন মায়া মেনা দেখের স্বপন, আকাশের চাঁদ উঠে কপালে হৃদয় খোলে, তোমরা নবীর দরুদ পর দিলে দিলে, নবীর দরুদ পর দিলে দিলে, হৃদয় খোলে, নবীর দরুদ পর দিলে দিলে। আল্লাহুম্মা সাল্লি। মহব্বতে হবে, আওয়াজ কমে গেছে কিন্তু।